অবশেষে স্ত্রীকে প্রকাশ্যে আনলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। গত বারোই জানুয়ারি রাতে নিজের বিয়ের খবর প্রকাশের দশ দিনের মাথায় ভক্তদেরকে স্ত্রীর মুখ দেখালেন এই অভিনেতা। রোববার একুশ জানুয়ারি রাতে জোভান তার ফেসবুকে বিয়ের একটি ছবি পোস্ট করেন, যেখানে প্রথমবারের মতো জোভানের স্ত্রীকে দেখতে পাওয়া যায়। ছবিতে দেখা যায় অভিনেতা জোভানের পরনে গোলাপি রঙের শেরওয়ানি, তার স্ত্রীও একই রঙের লেহেঙ্গা পরেছেন। পরস্পরের হাতে হাত রেখে মুখোমুখি দাঁড়িয়ে এই দম্পতি। তবে এর আগেও স্ত্রীর সঙ্গে কয়েকটি ছবি ও ভিডিও প্রকাশ করেছিলেন এই অভিনেতা, কিন্তু প্রতিবারই স্ত্রীকে আড়ালে রাখার চেষ্টা করে গেছেন তিনি। তখন থেকে ভক্তদের কৌতূহল তৈরি হচ্ছিল জোভানের স্ত্রী সম্পর্কে। জানা গেছে জোভানের স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। তার বাড়ি পুরান ঢাকায়। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের আগে থেকে জানাশোনা ছিল দুজনের, তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবেই করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং জোভানের স্ত্রীকে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।